ভগবদ্গীতা অধ্যায় তিন, কর্মযোগ। শ্রীমদ্ ভাগবত গীতার প্রথম দুটি অধ্যায় ইতিমধ্যেই আমাদের চ্যানেলে আলোচিত হয়েছে, অবশ্যই ভিডিও দুটি দেখে নেবেন। আজ তৃতীয় অধ্যায়ের আলোচনা। প্রত্যেককে স্বাগত জানাচ্ছি উৎসর্গ ইউটিউব চ্যানেলে। তেতাল্লিশটি মন্ত্র বিশিষ্ট তৃতীয় অধ্যায় শুরু হয়েছে অর্জুনের জিজ্ঞাসা দিয়ে। পূর্ববর্তী অধ্যায়ের শেষার্ধে শ্রীকৃষ্ণের মুখে ব্রহ্মজ্ঞান, ব্রাহ্মী স্থিতি ও নিষ্কাম কর্মের কথা শ্রবণ করে অর্জুন যেন কিছুটা বিভ্রান্তিতে পড়লেন। তিনি যেন ঠিক বুঝতে পারলেন না যে ব্রহ্মজ্ঞান ও নিষ্কাম কর্ম এ দু এর মধ্যে কোনটি অধিকতর গ্রহণীয়। অর্জুনের এ দ্বিধা দূর করার জন্য শ্রীকৃষ্ণ বেদের দুটি প্রধান পথ, একটি জ্ঞান, অপরটি নিষ্কাম কর্ম সম্পর্কে ব্যাখ্যা করলেন। তিনি বললেন, আজীবন ব্রহ্মচর্যে ব্রতী ব্যক্তিগণই জ্ঞান পথের অধিকারী। এতে কঠোর যোগসাধনার প্রয়োজন। অতি অল্প লোকই এ পথ অনুসরণ করে সিদ্ধি লাভ করে। সে কারণে সাধারণ গৃহীদের নিষ্কাম কর্মের পথানুসরণই শ্রেয়। নিষ্কাম কর্মযোগ অবলম্বনে কর্মীর জ্ঞানও বিশুদ্ধ হয়ে থাকে। তাছাড়া জীব কখনো কর্মহীন থাকতে পারে না। জীবনের অস্তিত্ব রক্ষার জন্য প্রতিটি জীবকেই সর্বদা কর্ম করতে হয়। তবে সে কর্ম যখন কামনাবিহীন হয় তখন তা কোন বন্ধনের কারণ হয় না, অর্থাৎ সে কর্মের দায়ভার নিষ্কাম কর্মীর উপর বর্তায় না। নিষ্কাম কর্মযোগী পরিণামে ব্রহ্মপদই লাভ করে থাকে। তাই শ্রীকৃষ্ণ অর্জুনকে সম্পূর্ণ অনাসক্তভাবে কর্তব্যবোধে কর্ম করার জন্য বললেন। তিনি আরও উপদেশ দিলেন যে স্বধর্ম কিঞ্চিত দোষযুক্ত হলেও ইহা উত্তমরূপে অনুষ্ঠিত পরধর্ম অপেক্ষা শ্রেষ্ঠ। স্বধর্মের নিধন কল্যাণকর, কিন্তু পরধর্ম গ্রহণ করা ভয়াবহ। অর্জুন পুনরায় জানতে চাইলেন যে লোকে কার দ্বারা প্রযুক্ত হয়ে অনিচ্ছা সত্ত্বেও যেন বলপূর্বক নিয়োজিত হয়েই পাপাচার করে থাকে। তদুত্তরে শ্রীকৃষ্ণ বললেন যে জ্ঞানীগণের নিত্যশত্রু দুষ্পূরণীয় অগ্নিতুল্য কামদ্বারা জ্ঞান আচ্ছন্ন থাকে বলেই লোকে কখনো কখনো অনিচ্ছা সত্ত্বেও পাপাচারে লিপ্ত হয়। আর এ কারণেই অগ্রে ইন্দ্রিয়গণকে বশীভূত করে জ্ঞান বিনাশী কামকে বিনষ্ট বা পরিত্যাগ করা প্রয়োজন। মানুষের বুদ্ধি বা শুদ্ধ বিবেকই মনকে বশ করে কামরূপ দুর্জয় শক্রকে বিনাশ করতে সক্ষম। জয় শ্রীকৃষ্ণ। অধ্যায় তিন, শ্লোক এক। অর্জুন বললেন, হে জনার্দন, হে কেশব, তুমি কেন আমাকে এই জঘন্য যুদ্ধে লিপ্ত হতে বলছ? যদি তুমি মনে কর যে বুদ্ধিমত্তা ফলদায়ক কর্মের চেয়ে উত্তম। অধ্যায় তিন, শ্লোক দুই। আপনার দ্ব্যর্থহীন নির্দেশে আমার বুদ্ধি বিভ্রান্ত, অতএব দয়া করে আমাকে নির্ণায়কভাবে বলুন কোনটি আমার জন্য সবচেয়ে উপকারী। অধ্যায় তিন, শ্লোক তিন। ধন্য ভগবান বলেছেন, হে পাপহীন অর্জুন, আমি আগেই বলেছি যে দুই শ্রেণীর মানুষ আছে যারা আত্মাকে উপলব্ধি করে। কেউ কেউ অভিজ্ঞতামূলক দার্শনিক অনুমান দ্বারা তাকে বুঝতে আগ্রহী, আবার কেউ কেউ ভক্তিমূলক কাজের মাধ্যমে তাকে জানতে আগ্রহী।
অধ্যায় তিন, শ্লোক চার। শুধু কর্ম থেকে বিরত থাকলেই প্রতিক্রিয়া থেকে মুক্তি পাওয়া যায় না, শুধু ত্যাগের মাধ্যমেই পরিপূর্ণতা লাভ করা যায় না। অধ্যায় তিন, শ্লোক পাঁচ। সমস্ত পুরুষ বস্তুগত প্রকৃতির মোড় থেকে জন্ম নেওয়া আবেগ অনুযায়ী অসহায়ভাবে কাজ করতে বাধ্য হয়, তাই কেউ কিছু করা থেকে বিরত থাকতে পারে না, এমনকি এক মুহূর্তের জন্যও নয়। অধ্যায় তিন, শ্লোক ছয়। যিনি ইন্দ্রিয় ও কর্মের অঙ্গগুলিকে সংযত করেন, কিন্তু যার মন ইন্দ্রিয়ের বস্তুর উপর থাকে, সে অবশ্যই নিজেকে প্রতারিত করে এবং তাকে ভণ্ড বলে। অধ্যায় তিন, শ্লোক সাত। পক্ষান্তরে যিনি মনের দ্বারা ইন্দ্রিয়গুলিকে নিয়ন্ত্রণ করেন এবং তার সক্রিয় অঙ্গগুলিকে ভক্তির কাজে নিয়োজিত করেন, আসক্তি ছাড়াই, তিনি অনেক শ্রেষ্ঠ। অধ্যায় তিন, শ্লোক আট। আপনার নির্ধারিত দায়িত্ব পালন করুন, কারণ নিষ্ক্রিয়তার চেয়ে কর্ম উত্তম। একজন মানুষ এমনকি কাজ ছাড়া তার শারীরিক শরীর বজায় রাখতে পারে না। অধ্যায় তিন, শ্লোক নয়। বিষ্ণুর উদ্দেশ্যে যজ্ঞস্বরূপ কর্ম করতে হয়, নইলে কর্ম মানুষকে এই জড় জগতে আবদ্ধ করে। অতএব হে কুন্তিপুত্র, তার সন্তুষ্টির জন্য তোমার নির্ধারিত কর্তব্য সম্পাদন কর, আর সেইভাবে তুমি সর্বদাই বন্ধনমুক্ত ও বন্ধনমুক্ত থাকবে। অধ্যায় তিন, শ্লোক দশ। সৃষ্টির প্রারম্ভে সমস্ত প্রাণীর ভগবান বিষ্ণুর উদ্দেশ্যে যজ্ঞ সহ পুরুষ ও দেবতাদের প্রজন্মকে প্রেরণ করেছিলেন এবং তাদের এই বলে আশীর্বাদ করেছিলেন যে, এই যজ্ঞ যজ্ঞ দ্বারা খুশি হও, কারণ এর কার্যকারিতা আপনাকে সমস্ত পছন্দনীয় জিনিস দান করবে। অধ্যায় তিন, শ্লোক এগারো। দেবতারা যজ্ঞের দ্বারা সন্তুষ্ট হয়ে আপনাকেও সন্তুষ্ট করবে, এইভাবে একে অপরকে পুষ্ট করে সবার জন্য সাধারণ সমৃদ্ধি রাজত্ব করবে। অধ্যায় তিন, শ্লোক বারো। জীবনের বিভিন্ন প্রয়োজনীয়তার দায়িত্বে দেবতারা যজ্ঞ যজ্ঞ দ্বারা সন্তুষ্ট হয়ে মানুষের সমস্ত প্রয়োজনীয়তা সরবরাহ করেন। কিন্তু যে ব্যক্তি এই উপহার ভোগ করে, বিনিময়ে দেবতাদের কাছে না দিয়ে, সে অবশ্যই চোর। অধ্যায় তিন, শ্লোক তেরো। ভগবানের ভক্তরা সর্বপ্রকার পাপ থেকে মুক্তি পান, কারণ তারা যজ্ঞের জন্য প্রথমে নিবেদিত খাবার খান। অন্যরা, যারা ব্যক্তিগত ইন্দ্রিয় উপভোগের জন্য খাবার তৈরি করে, তারা সত্যই কেবল পাপ খায়। অধ্যায় তিন, শ্লোক চৌদ্দ। সমস্ত জীবন্ত দেহ খাদ্যশস্যের উপর নির্ভর করে, যা বৃষ্টি থেকে উৎপন্ন হয়। যজ্ঞ যজ্ঞ দ্বারা বর্ষা উৎপন্ন হয় এবং যজ্ঞের জন্ম হয় নির্ধারিত কর্তব্য থেকে। অধ্যায় তিন, শ্লোক পনেরো। নিয়ন্ত্রিত ক্রিয়াকলাপ বেদে বিহিত করা হয়েছে এবং বেদ সরাসরি পরম পুরুষত্ব ভগবান থেকে উদ্ভাসিত।
ফলস্বরূপ সর্বব্যাপক অতীন্দ্রিয়তা চিরন্তনভাবে ত্যাগের কর্মে অবস্থিত। অধ্যায় তিন, শ্লোক ষোলো। আমার প্রিয় অর্জুন, যে ব্যক্তি এই নির্ধারিত বৈদিক ত্যাগের পদ্ধতি অনুসরণ করে না সে অবশ্যই পাপের জীবন যাপন করে, কারণ যে ব্যক্তি কেবল ইন্দ্রিয়ের মধ্যে আনন্দ করে সে বৃথাই জীবনযাপন করে। অধ্যায় তিন, শ্লোক সতেরো। তবে যিনি আত্মাকে আনন্দিত করেন, যিনি আত্ম আলোকিত, যিনি কেবলমাত্র আত্মাই আনন্দ করেন এবং সন্তুষ্ট হন, সম্পূর্ণরূপে তৃপ্ত, তার জন্য কোন কর্তব্য নেই। অধ্যায় তিন, শ্লোক আঠারো। একজন আত্ম উপলব্ধি মানুষের তার নির্ধারিত দায়িত্ব পালনের কোন উদ্দেশ্য নেই এবং এই ধরনের কাজ না করার কোন কারণও নেই বা অন্য কোন জীবের উপর তার নির্ভর করার প্রয়োজন নেই। অধ্যায় তিন, শ্লোক উনিশ। অতএব কর্মের ফলের সাথে সংযুক্ত না হয়ে একজনকে কর্তব্য হিসাবে কাজ করা উচিত, কারণ আসক্তি ছাড়া কাজ করলেই পরমেশ্বর লাভ হয়। অধ্যায় তিন, আয়াত কুড়ি। এমনকি জনক এবং অন্যান্য রাজারাও নির্ধারিত দায়িত্ব পালনের মাধ্যমে পূর্ণতা লাভ করেছিলেন। অতএব সাধারণভাবে জনগণকে শিক্ষিত করার জন্য আপনার কাজ সম্পাদন করা উচিত। অধ্যায় তিন, শ্লোক একুশ। মহামানব যে কাজই করেন না কেন, সাধারণ মানুষ তার পদাঙ্ক অনুসরণ করে এবং তিনি দৃষ্টান্তমূলক কাজের দ্বারা যে মানদণ্ড স্থাপন করেন, সমস্ত বিশ্ব তা অনুসরণ করে। অধ্যায় তিন, আয়াত বাইশ। হে পৃথ পুত্র, তিনটি গ্রহের মধ্যে আমার জন্য কোন কাজ বিহিত নেই। আমি কোন কিছুর অভাব বোধ করি না, আমার কিছু পাওয়ার প্রয়োজনও নেই, তবুও আমি কর্মে নিয়োজিত। অধ্যায় তিন, শ্লোক তেইশ। কেননা হে পার্থ, আমি যদি কর্মে নিয়োজিত না হই, তবে অবশ্যই সমস্ত মানুষ আমার পথ অনুসরণ করবে। অধ্যায় তিন, শ্লোক চব্বিশ। আমি যদি কাজ করা বন্ধ করে দেই, তাহলে এই সমস্ত পৃথিবী ধ্বংস হয়ে যাবে। আমি অবাঞ্ছিত জনসংখ্যা সৃষ্টির কারণও হব এবং আমি এর দ্বারা সমস্ত সংবেদনশীল প্রাণীর শান্তি বিনষ্ট করব। অধ্যায় তিন, শ্লোক পঁচিশ। অজ্ঞরা যেমন ফলাফলের প্রতি অনুরক্ত হয়ে তাদের কর্তব্য পালন করে, তেমনি বিদ্বানরাও কাজ করতে পারে, কিন্তু আসক্তি ছাড়াই, মানুষকে সঠিক পথে পরিচালিত করার জন্য। অধ্যায় তিন, শ্লোক ছাব্বিশ। জ্ঞানীরা যেন অজ্ঞদের মনকে বিঘ্নিত না করে, যারা ফলপ্রসূ কর্মের সাথে জড়িত, তাদের কাজ থেকে বিরত থাকতে উৎসাহিত করা উচিত নয়, বরং নিষ্ঠার মনোভাব নিয়ে কাজে নিযুক্ত হতে হবে। অধ্যায় তিন, শ্লোক সাতাশ। বিভ্রান্ত আত্মা বস্তুগত প্রকৃতির তিনটি পদ্ধতির প্রভাবে নিজেকে ক্রিয়াকলাপের কর্তা বলে মনে করে, যা বাস্তবে প্রকৃতি দ্বারা পরিচালিত হয়। অধ্যায় তিন, শ্লোক আঠাশ। যিনি পরম সত্যের জ্ঞানে আছেন, হে পরাক্রমশালী, তিনি ইন্দ্রিয় ও ইন্দ্রিয় তৃপ্তিতে নিজেকে নিয়োজিত করেন না, ভক্তিতে কর্ম এবং ফলপ্রসূ কর্মের মধ্যে পার্থক্য জানেন।
অধ্যায় তিন, শ্লোক উনত্রিশ। বস্তুগত প্রকৃতির মোট দ্বারা বিভ্রান্ত হয়ে অজ্ঞ ব্যক্তিরা সম্পূর্ণরূপে নিজেদেরকে বস্তুগত কাজে নিয়োজিত করে এবং সংযুক্ত হয়ে যায়। কিন্তু জ্ঞানী ব্যক্তিদের তাদের অস্থির করা উচিত নয়, যদিও এই দায়িত্বগুলি অভিনয়কারীদের জ্ঞানের অভাবের কারণে নিকৃষ্ট। অধ্যায় তিন, শ্লোক ত্রিশ। অতএব হে অর্জুন, তোমার সমস্ত কর্ম আমার কাছে সমর্পণ করে আমাকেই মনের অভিপ্রায় এবং লাভের আকাঙ্ক্ষা ছাড়া এবং অহংবোধ ও অলসতা থেকে মুক্ত হয়ে যুদ্ধ কর। অধ্যায় তিন, শ্লোক একত্রিশ। যে ব্যক্তি আমার আদেশ অনুসারে তার কর্তব্য সম্পাদন করে এবং যে এই শিক্ষাকে বিশ্বস্ততার সাথে অনুসরণ করে, হিংসা ছাড়াই, সে ফলদায়ক কর্মের বন্ধন থেকে মুক্ত হয়। অধ্যায় তিন, শ্লোক বত্রিশ। কিন্তু যারা ঈর্ষার বশবর্তী হয়ে এই শিক্ষাগুলোকে উপেক্ষা করে এবং নিয়মিত অনুশীলন করে না, তারা সকল জ্ঞান থেকে বঞ্চিত, মূর্খ এবং অজ্ঞতা ও দাসত্বের শিকার বলে বিবেচিত হবে। অধ্যায় তিন, শ্লোক তেত্রিশ। একজন জ্ঞানী মানুষও তার স্বভাব অনুযায়ী কাজ করে, কারণ প্রত্যেকেই তার স্বভাব অনুসরণ করে। দমন কি করতে পারে? অধ্যায় তিন, শ্লোক চৌত্রিশ। ইন্দ্রিয় বস্তুর প্রতি আকর্ষণ এবং বিকর্ষণ মূর্ত প্রাণীদের দ্বারা অনুভূত হয়, কিন্তু ইন্দ্রিয় এবং ইন্দ্রিয় বস্তুর নিয়ন্ত্রণে আসা উচিত নয়, কারণ তারা আত্ম উপলব্ধির পথে বাধা হয়ে দাঁড়ায়। অধ্যায় তিন, শ্লোক পঁয়ত্রিশ। অন্যের কর্তব্যের চেয়ে নিজের নির্ধারিত দায়িত্ব পালন করা অনেক ভালো, যদিও তা ত্রুটিপূর্ণ হতে পারে। নিজের দায়িত্ব পালনের সময় ধ্বংস হওয়া অন্যের কর্তব্যে নিয়োজিত হওয়ার চেয়ে উত্তম, কারণ অন্যের পথে চলা বিপজ্জনক। অধ্যায় তিন, শ্লোক ছত্রিশ। অর্জুন বললেন, হে বৃষণীর বংশধর, কিসের দ্বারা একজন পাপকর্মে প্ররোচিত হয়, এমনকি অনিচ্ছায়, যেন বল প্রয়োগ করে? অধ্যায় তিন, শ্লোক সাঁইত্রিশ। আশীর্বাদময় ভগবান বলেছেন, অর্জুন, এটি শুধুমাত্র কাম, যা আবেগের বস্তুগত মোডের সংস্পর্শে জন্মগ্রহণ করে এবং পরে ক্রোধে রূপান্তরিত হয় এবং যা এই বিশ্বের সর্বগ্রাসী পাপী শত্রু। অধ্যায় তিন, শ্লোক আটত্রিশ। আগুন যেমন ধোঁয়া দ্বারা আবৃত, যেমন আয়না ধূলিকণা দ্বারা আবৃত, বা ভ্রূণ যেমন গর্ভ দ্বারা আবৃত, তেমনি জীব এই কামের বিভিন্ন মাত্রায় আবৃত। অধ্যায় তিন, শ্লোক উনচল্লিশ। এইভাবে একজন মানুষের বিশুদ্ধ চেতনা তার চিরশত্রু দ্বারা আচ্ছন্ন থাকে কামের আকারে, যা কখনো তৃপ্ত হয় না এবং যা আগুনের মতো জ্বলে। অধ্যায় তিন, আয়াত চল্লিশ। ইন্দ্রিয়, মন ও বুদ্ধি হল এই কামের বসার স্থান, যা জীবের প্রকৃত জ্ঞানকে আবৃত করে এবং তাকে বিভ্রান্ত করে। অধ্যায় তিন, শ্লোক একচল্লিশ। অতএব হে অর্জুন, ভারতবর্ষের শ্রেষ্ঠ, প্রথম দিকে ইন্দ্রিয়গুলিকে নিয়ন্ত্রণ করে পাপের এই মহান চিহ্ন কামনা নিবারণ কর এবং জ্ঞান ও আত্মোপলব্ধির এই ধ্বংসকারীকে বধ কর।
অধ্যায় তিন, আয়াত বিয়াল্লিশ। কার্যকারী ইন্দ্রিয়গুলি নিস্তেজ পদার্থের চেয়ে উচ্চতর, মন ইন্দ্রিয়ের চেয়ে উচ্চতর, বুদ্ধি এখনও মনের চেয়ে বেশি, এবং সে আত্মা বুদ্ধিমত্তার চেয়েও উচ্চতর। অধ্যায় তিন, আয়াত তেতাল্লিশ। এইভাবে নিজেকে বস্তুগত ইন্দ্রিয়, মন এবং বুদ্ধিমত্তার অতীন্দ্রিয় হতে জেনে একজনকে উচ্চতর আত্ম দ্বারা নিম্ন আত্মাকে নিয়ন্ত্রণ করা উচিত এবং এইভাবে আধ্যাত্মিক শক্তি দ্বারা লালসা নামে পরিচিত এই অতৃপ্ত শত্রুকে জয় করা উচিত।